নমস্কার বন্ধুরা, আরপি ভিলেজ স্টোরির পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে চলে এসেছি আবার দারুণ সুন্দর একটা রেসিপি নিয়ে। এই দেখো, আজকে আর টাটকা পটল নিইনি, আজকে নিয়েছি শুকিয়ে যাওয়া পটল। তোমরা তো এই শুকিয়ে যাওয়া পটলগুলো ফেলে দাও, কিন্তু আজকে আমরা একটা রেসিপি করে দেখাবো, তাহলে তোমরা আর কোনোদিনই এই শুকনো পটল ফেলে দেবে না। তার জন্য প্রথমে পটলগুলোকে কেটে নিতে হবে। এরকম গাটা চেঁচে নেব পটলের, তারপরে কেটে নেব ছোট ছোট করে। এই দেখো, এরকম ছোট ছোট করে কেটে নেব পটলগুলো। এই দেখো, পটলগুলো কেটে নিলাম। এবার এর সাথে দেব একটা পেঁয়াজ, পেঁয়াজটাকেও কেটে নেব। আর এই রান্নাটায় লাগবে খানিকটা কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন। সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে উনুনে কড়াইও বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের ওপর দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কালো জিরা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর গোটা রসুন। রসুন কাঁচা লঙ্কাটাকেও ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কেটে রাখা পটল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার পটলটাকে খুব ভালোভাবে ভেজে নেব।
একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখো যে জলটা দিয়েছিলাম জলটা কিন্তু শুকিয়ে গেছে আর পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা করে তারপরে বেটে নেব। দেখো পটলগুলো ঠান্ডা করে নিয়েছি, এবার বেটে নেব। এ দেখো শুকিয়ে যাওয়া ফেলে দেওয়া পটলের ভর্তা, এইভাবে তোমরাও করে খাবে আর পটলগুলো ফেলতে হবে না।